রাত্রির বাজে এগারোটা, এখন বাইরে বৃষ্টি হচ্ছিল। এখন বাইরে বৃষ্টি হওয়ার কারণে এই ঘাস ফড়িং দেখা গেছে বাইরে থেকে আমার রুমের মধ্যে চলে আসছে, আইসে ঠিক আমার প্যান্টের উপরে এসে বসছে। না আসছে যেহেতু যেহেতু বায়োলজি টিচার, এটাকে একটু ব্যাখ্যা করা উচিত। তো এই ঘাস ফড়িংটা ফার্স্টে যদি আমি একদম পিছনের দিকে দেখাই, মানে এটা পুচ্ছ দেশের মধ্যে যদি আমি দেখাই, একটা উপিপজিটর দেখা যাচ্ছে, কাটা করে ছোট্ট করে দুটো উপিপজিটর দেখা যাচ্ছে। এই উপিপজিটর দেখে আমরা বুঝতে পারি এটা হচ্ছে একটা স্ত্রী ঘাস ফড়িং। একটু লাজুক অবস্থা, লাজুক অবস্থা দেখলেও বোঝা যায় এটা যে একটা স্ত্রী ঘাস ফড়িং। দেন মাথার উপরে লম্বা করে দুটো চুল দেখা যাচ্ছে, এগুলোকে বলা হয় মূলত অ্যান্টেনা। আর আমাদের অ্যান্টেনার কিন্তু আবার তিনটা অংশ। আবার ওর যে মুখ, ওর মুখ হচ্ছে নর্মালি হচ্ছে চর্বণ উপযোগী, মানে মেন্ডিবুলের যেটাকে বলা হয়। দেন সে কিন্তু আবার একটা শাকাশী প্রাণী, যেটাকে ইংরেজিতে বলা হয় হার্বিভোরাস প্রাণী, মানে সে হচ্ছে শাক সবজি বা লতা পাতা খেয়ে বসবাস করে। বায়োলজিতে হার্ব একটা শব্দ আছে, যেটার অর্থ হচ্ছে বিরুৎ। বিরুৎ উদ্ভিদ বলতে বোঝা হচ্ছে ঘাস, লতা পাতা বা ছোট ছোট যে নরম কাণ্ড বিশিষ্ট উদ্ভিদগুলো। এখন এটাকে আমি ছেড়ে দিচ্ছি, এখন যেখানে মন সেখানে চলে যাবে। যাও বাবু, চলে যাও। এই।